এই জলটা তোকে কখন দিয়েছি গরম করতে, এখনো গরম হলো না? সারাদিন তো কাজকর্মের নাম নেই, শুধু খাস আর ঘুমাস। দিন দিন জয়ন্তী তুই বড্ড অলস হয়ে পড়ছিস। বলে মা, কাঠগুলো ভিজে থাকায় জল গরম করতে অনেকটাই দেরি হয়ে গেল। তাছাড়া মা, আমি তাড়াতাড়ি সব কাজ করে নেওয়ার চেষ্টা করি। ইচ্ছে করেই ও দেরি করেছে, আর এখন তোমার কাছে ভালো সাজছে। ও চায় আমি রানীমার বাছাইয়ের অনুষ্ঠান মিস দেখে প্রচণ্ড হিংসে করে।
করি।
এত সুন্দর কি না আমি? না কমলা, তুই ভুল বুঝছিস, আমি হিংসে করি না তোকে। তোর ক্ষতি এ যে আমি স্বপ্নেও ভাবতে পারি না। ন্যাকামো দেখে আর বাঁচি না বাপু। অতই যখন ক্ষতি চাস না, তাহলে জলটা গরম করতে এত দেরি করলি কেন? মুখ বন্ধ রাখ। আজ কমলা রাজপ্রাসাদে যাবে। রানী নতুন কন্যাদের দেখে একটি রাজকন্যা হিসাবে গ্রহণ করবে। আর তুই তুই এই ভাঙা ঘরে হাঁড়ি মাজবি, এটাই তোর কপাল। শেষে তারা সকলে রাজপ্রাসাদে এসে উপস্থিত হয়। সেখানে অনেক রমণী এসে দাঁড়িয়েছেন। রানীমা একে একে সকলকে দেখছেন। কথাটি শোনা মাত্রই কমলা সামনে এগিয়ে যায় এবং বলে, আমি কমলা, এই রাজ্যের সবচেয়ে রূপবতী মেয়ে। আপনি চাইলে রাজ্য চালাতেও পারি, মাত্র রূপ থাকলেই রাজ্য চালানো যায় না। এই কথাটি বলেই রানীমা কমলার দিক থেকে মুখ ফিরিয়ে নেয়।
অন্যদিকে জয়ন্তী তার মা আর বোনের কথায় ভীষণ কষ্ট পায়। না, এভাবে বসে থাকলে হবে না। বোন আর মায়ের আসার সময় হয়ে গেছে। যদি এসে দেখে আমার কাজ এখনো শেষ হয়নি, তাছাড়া জল আনতে অনেকটাই দূরে যেতে হবে।
ও,
আজকে অনেকটাই দেরি হয়ে গেল। মারে, আমাকে একটু জল দিবি? তেষ্টায় গলাটা যে আমার শুকিয়ে গেছে।
তারপর জয়ন্তী তার কলসি থেকে এক গ্লাস জল বৃদ্ধার দিকে এগিয়ে দেয়।
আরে মা, এত গভীর জঙ্গলে এত রাত কি করছিলি তুই?
আসলে বুড়িমা, জল নিতে এসেছিলাম। জঙ্গল পেরিয়ে বাড়িতে আসতেই অনেকটাই দেরি হয়ে গেছে।
বুঝেছি, কিন্তু মা, তুই তো তোর সব জল আমাকে দিয়ে দিলি।
তাতে কি বুড়িমা, মানুষ তো মানুষের পাশে থাকবেই, এটাই তো স্বাভাবিক। তাতে সেই বৃদ্ধা এক অপরূপ সুন্দরী পরীতে পরিণত হয়। জয়ন্তী, তোমার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। খুব তাড়াতাড়ি তোমার ভাগ্য বদলে যাবে। এই বলে পরিরানী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। দিন সকালবেলা জয়ন্তী পরিরানীর কথা মতো রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা হয়ে যায়।
তুমি আর এখানে কি চাই? রানীমা, আমি কিছু চাই না, আমি এসেছি কাজের খোঁজে। দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না। আপনি আমাকে যে কাজই দেবেন আমি তা খুব ভালোভাবেই করে দেব। দয়া করে আমাকে ফিরিয়ে দেবেন না রানীমা।
তাহলে আজ থেকে তুমি হবে এই প্রাসাদের দেখভালের প্রধান এবং আমার দত্তক কন্যা। কথাটি কমলা আর চম্পার কানে যেতে বেশি দেরি হলো না। কি, সেই জয়ন্তী কিনা রানীমার দত্তক কন্যা? কিন্তু এটা কি করে সম্ভব? হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছ। যেই জয়ন্তী কিনা আমাদের বাড়ির বাসন মাজছিল, সেই জয়ন্তী কিনা রানীমার দত্তক কন্যা? না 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 না, এটা কিছুতেই হতে পারে না। এদের সুখ যেন তাদের সহ্য হলো না। তারা দুজনেই ডাকিনী ডাইনির কাছে যায়। তোমরা চাইলে আমি ওর সৌন্দর্য, ভাগ্য সমস্ত কিছুই কেড়ে নিতে পারি, কিন্তু তার জন্য তোমাদেরকে দাম দিতে হবে। কি, তোমরা কি পারবে? আর কমলা জয়ন্তীর সর্বনাশ করার জন্য এতটাই উতলা হয়েছিল যে তারা ডাইনি বুড়ির কথা দুবারও ভাবল না। হ্যাঁ, ওর সর্বনাশের জন্য আমরা সব কিছু করতে রাজি আছি। তোমার যা যা লাগবে বুড়ি, আমি তোকে সব দেব, শুধু ওর সর্বনাশ।
পরদিন সকালে জয়ন্তী পরীরানীকে ধন্যবাদ দেওয়ার জন্য জঙ্গলের পথে রওনা হয়ে যায়। পথে যেতে যেতে ডাইনি বুড়িকে দেখে জয়ন্তী থমকে দাঁড়ায়। আরে, এই বুড়িমাকে তো আমি আসার পথে দেখেছিলাম, এত তাড়াতাড়ি জঙ্গলে কিভাবে এলো? কি ভয়ঙ্কর চেহারা! না না, কি দেখতে কি দেখে ফেলেছি। না না, এটা হয়তো আমার চোখের ভুল। জয়ন্তী যত হেঁটে যায় কালা জাদু তাকে ছেঁকে ধরে, তার গায়ের রং সঙ্গে সঙ্গে কালো হয়ে যায়।
এ কি, আমার গায়ের রং এমন হয়ে গেল কি করে? আমার সঙ্গেই কেন এমন হয়? আমি তো কারো ক্ষতি করিনি।
সেখানে আবারও পরীরানী উপস্থিত হয়। হিংসা অনেক বড় অভিশাপ। তোর সৎ মা আর বোন মিলে তোর উপর কালো জাদু করেছে, তাই তোর আজ এই অবস্থা।
কি কি বললে তুমি? আমার মা আর বোন মিলে এসব করেছে? কিন্তু তবুও যে আমি তাদের ঘৃণা করতে পারি না, কারণ যতই হোক ওরা আমার মা বোন।
তাদের সমস্ত কথা আড়াল থেকে এক কাঠুরে তা শুনে ফেলে এবং সেই কাঠুরে রানীমার কাছে গিয়ে সমস্ত কথা খুলে বলে। ছি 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 ছি, জয়ন্তী তোমার মেয়ে হওয়ার সত্ত্বেও তুমি তার সঙ্গে এমন ব্যবহার করতে পারলে? সে কালো হোক বা ফর্সা, সে আমারই কন্যা। যাও, দূর হয়ে যাও এই রাজপ্রাসাদ থেকে। তারা বুঝলো জয়ন্তীর খারাপ চাইতে কি ভালো হয়ে যায়, তাই সে আবারও তারা সেই ডাইনি বুড়ির কাছে যায়। কে রে, তোদের কথা মতো আমি কাজ করে দিয়েছি, এবার তোরা আমার ইচ্ছেটাও পূরণ কর। বলো ডাইনি বুড়ি, বলো তোমার কি চাই? টাকা পয়সা সব দিতে আমি রাজি আছি। টাকা পয়সা উনি আমি কি করব? আমার তো চাই তোর মেয়ের ওই সুন্দর রূপ, যা আমার আয়ু বৃদ্ধি করতে সাহায্য করবে। না না ডাইনি বুড়ি, তুমি এমনটা কিছুতেই করবে না। এই রূপ যদি আমার মেয়ে না থাকে সে তো মরে যাবে। না ডাইনি বুড়ি, তুমি এমনটা করবে না। কিন্তু ডাইনি তাদের কোনো কথা না শুনেই কমলার রূপ ছিনিয়ে নেয়।
কিরে মা, সেই সকাল থেকে কেঁদেই চলেছিস, এইবার তো চুপ কর। একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে, তোর এই রূপ আবার ফিরে আসবে মা। না মা না, এই রূপ আমি আর কখনোই ফিরে পাবো না। দিদির ক্ষতি করতে গিয়ে আজ আমার এই অবস্থা। আর ক্ষতি নয় মা, যতটা পারবো এবার সকলকে সাহায্য করব। হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস। জয়ন্তীর ক্ষতি করার জন্য অন্ধ হয়ে গেছিলাম, বুঝতেই পারিনি ক্ষতির আঘাতটা যে এত বড় হবে। জয়ন্তীকে কত কষ্টই না দিয়েছি। অন্যদিকে জয়ন্তী তার নিজের রূপ ফিরে পায় এবং রানীমার দত্তক কন্যা হিসেবেও স্বীকৃতি পায়। আমাদের এই গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আরও নতুন নতুন গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।